ওনারা আজকে আমাদের এখানে বুকিং করেছেন। আজকে এই বুকিংয়ের বিনিময়ে ওনারা এই ট্রলিটা পাচ্ছেন। ওনারা যাচ্ছেন আমাদের সাথে আন্দামান।
বিদেশ ভ্রমণে দেবদর্শন ট্রাভেলসের জুড়ি মেলা ভার। ভ্রমণ পিপাসু মানুষের অন্যতম পছন্দের নাম দেবদর্শন ট্রাভেলস। দীর্ঘ বছর ধরে বিভিন্ন পর্যটন কেন্দ্রে দেবদর্শন ট্রাভেলস নিয়ে যায় তাদের অনুরাগীদের। ভ্রমণ পিপাসুদের চাহিদা মেনে শুধু দেশ নয়, বিদেশেও তারা পা রেখেছেন। নেতাজি ইন্ডোরে আনন্দবাজার আয়োজিত পর্যটন মেলায় নিজেদের সফরের বর্ণনায় তুলে ধরেছে দেবদর্শন ট্রাভেলস। শনিবার তাদের শুভেচ্ছা জানাতে দেখা গেল প্রখ্যাত অভিনেত্রী চৈতি ঘোষালকে। এদিন মেলায় আগত ভ্রমণ পিপাসুদের দেখে অত্যন্ত খুশি চৈতি। তিনি দেবদর্শন ট্রাভেলসের জন্য শুভেচ্ছা জানান। এদিন তাকে সংবর্ধনা জানানো হয় দেবদর্শন ট্রাভেলসের পক্ষ থেকে। দীর্ঘদিন ধরেই ভ্রমণে মানুষের আস্থা অর্জন করেছে এই দেবদর্শন ট্রাভেলস। প্রত্যেকের জন্য থাকছে সোনার হারের মতো আকর্ষণীয় উপহার। Bureau report, channel ten.